উপরের দিকে কি গ্রেড ভিত্তিক পাঁচ থেকে সাত হাজার, আট হাজার, ক্ষেত্র বিশেষে দশ হাজার কিংবা তার উপরেও ইনক্রিমেন্ট হবে, একটা গ্রেড থেকে আর একটা গ্রেডের পার্থক্য। অথচ নিচের দিকের বৈষম্যগুলো দূর করা উচিত ছিল। কমিশন প্রস্তাবিত গ্রেড ভিত্তিক খসড়া বেতন প্রস্তাব, যেখানে গ্রেড বিশ ন্যূনতম করা হয়েছে পনেরো হাজার নয়শো আঠাশ টাকা এবং গ্রেড এক যেখানে আটাত্তর হাজার টাকা থেকে বেতন প্রস্তাব করা হয়েছে এক লাখ পঞ্চাশ হাজার পাঁচশো চুরানব্বই। অন্যান্য গ্রেডগুলো গ্রেড বিশ পনেরো হাজার নয়শো আঠাশ, গ্রেড উনিশ ষোলো হাজার চারশো একচল্লিশ, গ্রেড আঠারো ষোলো হাজার নয়শো নব্বই, গ্রেড সতেরো সতেরো হাজার তিনশো ছিয়াত্তর, গ্রেড ষোলো সতেরো হাজার নয়শো পঞ্চান্ন, গ্রেড পনেরো আঠারো হাজার সাতশো আঠাশ, গ্রেড চোদ্দো উনিশ হাজার ছয়শো তিরানব্বই, গ্রেড তেরো একুশ হাজার দুইশো আটত্রিশ, গ্রেড বারো একুশ হাজার আটশো সতেরো, গ্রেড এগারো চব্বিশ হাজার একশো চৌত্রিশ, গ্রেড দশ তিরিশ হাজার আটশো একানব্বই, গ্রেড নয় বত্রিশ হাজার চারশো পঁচাত্তর, গ্রেড আট চুয়াল্লিশ হাজার চারশো ছয়, গ্রেড সাত পঞ্চান্ন হাজার নয়শো নব্বই, গ্রেড ছয় আটষট্টি হাজার পাঁচশো উনচল্লিশ, গ্রেড পাঁচ তিরাশি হাজার বিশ টাকা, গ্রেড চার ছিয়ানব্বই হাজার পাঁচশো চৌত্রিশ টাকা, গ্রেড তিন এক লক্ষ নয় হাজার চুরাশি টাকা, গ্রেড দুই এক লক্ষ সাতাশ হাজার চারশো ছাব্বিশ টাকা, গ্রেড এক এক লাখ পঞ্চাশ হাজার পাঁচশো চুরানব্বই টাকা। এখন একটু বিশ্লেষণে আসা যাক। এখানে সর্বনিম্ন বেতন ধরা হয়েছে পনেরো হাজার নয়শো আঠাশ টাকা এবং সর্বোচ্চ এক লাখ পঞ্চাশ হাজার পাঁচশো চুরানব্বই টাকা, অর্থাৎ এক is to দশ অনুপাতে মোটামুটি প্রায় বেতন প্রস্তাব করা হয়েছে এখানে, যেখানে প্রায় সব কিছু ডাবল করা হয়েছে, আট হাজার আটশো থেকে ষোলো হাজার নয়শো নব্বই কিংবা তেরো গ্রেডে এগারো হাজার টাকা থেকে একুশ হাজার দুইশো আটত্রিশ টাকা করা হয়েছে। এতে বৈষম্য বাড়বে না কমবে? এখন যারা সচিব পর্যায়ে আছে কিংবা গ্রেড যাদের ভালো উপরের দিকে আছে তাদের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা, বাড়তি সুযোগ সুবিধা বিদ্যমান
বেতন ভাতাদি ছাড়া অন্যান্য সরকারি সুবিধা ভোগ করতে পারে, তাদের বেতন তো অত বাড়ানোর প্রয়োজন পড়ে না। কিন্তু বিগত কমিশনগুলিতে দেখা গেছে তাদের বেতনটাই অধিক বাড়ায়, কিন্তু নিম্ন গ্রেডের তাদের কিন্তু চাল ডাল, এই যে তারা ইয়া সন্তানের লেখাপড়া, আপনার চিকিৎসা, এটা কিন্তু তারা এই বেতন থেকে কুলাইতে পারে না, কিন্তু তাদের বেতনটা তত বাড়ে না।
বেতন ছাড়াও, সেক্ষেত্রে তাদের বেতন একটু কম হলেও চলে। এখানে নিচের দিকে তিনশো চারশো টাকা করে বাড়ানো হয়েছে, তিনশো চারশো পাঁচশো এগারো থেকে বিশ গ্রেডে, আর উপরের দিকে দশম থেকে নবম গ্রেডে প্রায় প্রায় তিন হাজার টাকা, অষ্টম থেকে সপ্তম গ্রেডে এগারো হাজার টাকার মতো বাড়ানো হয়েছে, সপ্তম থেকে ষষ্ঠ গ্রেডে পাঁচ হাজার টাকা বাড়ানো হয়েছে। এটা চরম মাত্রায় বৈষম্য। নিচের দিকে যেক্ষেত্রে চারশো পাঁচশো টাকা করে প্রতি বছর ইনক্রিমেন্ট হবে, উপরের দিকে কি গ্রেড ভিত্তিক পাঁচ থেকে সাত হাজার আট হাজার, ক্ষেত্র বিশেষে দশ হাজার কিংবা তার উপরেও ইনক্রিমেন্ট হবে, একটা গ্রেড থেকে আর একটা গ্রেডের পার্থক্য। অথচ নিচের দিকের বৈষম্যগুলো দূর করা উচিত ছিল। উপরের দিকে চারশো, পাঁচশো, এক হাজার করা উচিত ছিল, নিচের দিকে এক হাজার, দেড় হাজার, দুই হাজার, কারণ তাদের বেসিক কম।
এগারো থেকে বিশ গ্রেডের মধ্যে ধারাবাহিক পার্থক্য দুইশো পঞ্চাশ থেকে নয়শো টাকা, আর এক থেকে দশ গ্রেডে পার্থক্য সাত হাজার থেকে পনেরো হাজার টাকা। এটা চরম বৈষম্য। দুই হাজার পঁচিশ পে স্কেল বাস্তবায়ন চাই ন্যায্যতার ভিত্তিতে, বৈষম্য মুক্ত।
বিষয়গুলো নিয়ে অবশ্যই ভাবতে হবে। একটা পে স্কেল শুধুমাত্র কর্মকর্তা কেন্দ্রিক করলে চলবে না, কর্মচারীরাও যেন সুন্দরভাবে তাদের পরিবার নিয়ে বাঁচতে পারে, মৌলিক চাহিদা পূরণ করতে পারে, পাঁচ ছয় সদস্যের পরিবার নিয়ে ভালোভাবে চলতে পারে, সেই বিষয়গুলো অবশ্যই বিবেচনায় আনতে হবে।